আমি চাকরি করি বা আমি শ্রমিক, তাই তার সাথে একটা চুক্তি হয় না, আমি কত ঘন্টা কাজ করব, বারো ঘন্টা কাজ করব, হ্যাঁ, বা আট ঘন্টা কাজ করবো, চুক্তি হয় না? এই আট ঘন্টা বারো ঘন্টার প্রতিটা মিনিট তার হক কিনা? হক। ওটা নষ্ট করার আমার অধিকার আছে? নাই, জায়েজ নেই। কিন্তু কিন্তু ওই লোকের খালেক আমার খালেক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জোহরের নামাজ ফরজ করছে কিনা? এখন আটটা থেকে আটটা, সকাল আটটা থেকে রাতের আটটা আমার ডিউটি, এটার ভিতরে জোহর আসর মাগরিব আছে কিনা? এসে তো আটটার পরও পড়তে পারবেন আপনি, কিন্তু জোহর আসর মাগরিবের সময় এর ভিতরে আছে কিনা? আছে। তো এখন তার সাথে কথা আটটা থেকে আটটা, ওখানে কোনো সময় তো আর বাদ দেয় নেই, পুরা সময় তার ডিউটি আমার। এখন নামাজ পড়বো কি পড়বো না? পড়বো। সে যদি বলে তুমি ফরজ নামাজ পড়তে পারো না, পারবো না, তাহলে তার এই কথার মূল্য আছে? নাই। কুল্লু শারতিন লাইসা ফি কিতাবিল্লাহ ফাহুয়া বাতিল। আল্লাহ বলেছেন জোহরের সময় জোহর পড়ো, আসরের সময় আসর পড়ো, মাগরিবের সময় মাগরিব পড়ো। এখন তোমার ডিউটি মানবো আমি না আল্লাহর হুকুম মানবো? হ্যাঁ, আপনি কি করবেন? যদি এরকম কোন বান্দা, হ্যাঁ, যার সাথে আপনি চুক্তিবদ্ধ হয়েছেন আটটা থেকে আটটা, সে আপনার নামাজ পড়াই পছন্দ করে না, বলেন নাউজুবিল্লাহ, তাহলে কি করবেন জানেন? আপনি দশ রাকাত পড়তে যাবেন না, চার রাকাত ফরজ আদায় করবেন। চার রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, ওখানে তো আর এমন সুন্নতে মুআক্কাদা নাই, মাগরিবের তিন রাকাত ফরজ, এগুলো আদায় করেন, তার ডিউটি করেন। আর ওই চার রাকাত আগের জোহরের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা, পরে দুই রাকাত সুন্নত, ওটা আপনি অফিসে চলে যান, ওখানে কাজের ফাঁকে পড়ে নেন। মসজিদে এসে দশ টাকা সময় কাটাবেন না। হ্যাঁ, যদি আপনার যে যার চাকরি আপনি করেন, হ্যাঁ, তার পক্ষ থেকে যদি অনুমতি থাকে, না ঠিক আছে, আজান হয়ে গেলে যাও মসজিদে নামাজ পড়ে ধীরে সুস্থে আসো, কোনো সমস্যা নেই, অনুমতি থাকলে ঠিক আছে। কিন্তু যদি এত লম্বা বিরতির অনুমতি না থাকে, তো আপনি ওই বেচারার আধা ঘন্টা নিতে যায় না, চার রাকাত ফরজ, বাস চার রাকাত ফরজ ওটা আদায় করেন। ওটার ব্যাপারে যদি সে নিষেধ করে, তার এই নিষেধের কোনো কোনো মূল্য নাই, কারণ এটা কার ফরজ? আল্লাহর ফরজ, আল্লাহর ফরজ। এই কথা বুঝতে হবে। এই যে শপথ গ্রহণ করেন না, উপদেষ্টারা শপথ গ্রহণ করলেন এক বছর আগে, এবং সামনে আবার নির্বাচন হবে, তখন শপথ গ্রহণ করবে কিনা? মন্ত্রীরা শপথ গ্রহণ করবে, এমপিরা শপথ গ্রহণ করবে, এসব শপথের মধ্যে তারা বলে না যে আমি দেশের আইন মেনে চলবো, হ্যাঁ, সংবিধানের সাথে সংবিধান মেনে চলবো, বলে কি বলে না? বলে। দেশের হিতাকাঙ্ক্ষী হয়ে থাকবো আমি, হ্যাঁ, কোনো আপত্তি নেই। অবশ্যই আপনি এই শপথ করবেন এবং এই শপথ অনুসারে চলবেন, কোনো আপত্তি নাই। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, কি? যেটা আমি বললাম, কুল্লু শারতিন লাইসা ফি কিতাবিল্লাহ ফাহুয়া বাতিল, ওটা মনে রাখতে হবে। আমি শপথ করছি সংবিধানের উপরে, কিন্তু সংবিধানের কোন দফা যদি কোরআন বিরোধী থাকে, শরীয়ত বিরোধী থাকে, ওটা বাদ, ওটা মুখে বলতে হবে না, ওটা আমার নিয়তে আছে, ওটা আমার নিয়তে আছে, ওটা মুখে বলা লাগবে না, ওটা একটা বাস্তবতা এবং আমার নিয়ত, এটা মনে রাখতে হবে। বিচারপতিরা যখন শপথ নেয় তো সে শপথের মধ্যে তার মনে কথা থাকতে হবে যে আর যা হোক না হোক, আমার আইনের মধ্যে কোরআন বিরোধী যেটা আছে ওটা, ওটার প্রতি আমার ইমান নাই, ওটার প্রতি আমার কি নাই, আমার ইমান হলো আল্লাহর বিধানের উপর, আল্লাহর হুকুমের উপর। ইমান তো সবচেয়ে বড় সম্পদ। ইমান হেফাজত করতে হবে কিভাবে এটা তো আমরা বুঝি না। আমরা বলি যে আমরা তো বাধ্য, দেশের আইনের সামনে আমরা অপারগ, কি করব, এখন শপথ না করলে আমার মন্ত্রিত্বে থাকবে না, হ্যাঁ, আমার এই বিচারক শপথ না করলে কি আমার আদালতে উঠতে দিবে? তো আপনি শপথ করেন, কিন্তু আপনাকে বুঝতে হবে এটা, এই শপথ থেকে ওই অংশটুকু যেটা কি বিরোধী, কোরআন বিরোধী, শরীয়ত বিরোধী, ওটা বাদ, আপনি মুখে না বললেও নিয়তের মধ্যে বাদ। এরপরে আদালতে উঠে যদি আপনি ওই অন্যায় ফয়সালা করানো, ওটাকে অন্যায় মনে করে ফয়সালা করলেন, তা তো ইমানটা তো রক্ষা হলো। যে আপনি যদি বলেন না একবারে অন্তর থেকে আন্তরিকতার সাথে ওটাতে কোরআন বিরোধী, শরীয়ত বিরোধী যা আছে সব কিছুর উপরে আমি কি করলাম, শপথ নিলাম, সব ঠিক, বলেন নাউজুবিল্লাহ। ইমান নষ্ট করা যাবে না। ইমানের সম্পদ সবচেয়ে বড় সম্পদ, ইমানের সম্পদ সবচেয়ে বড় কি সম্পদ। তো আমি বলছিলাম ওয়ায়ানহা আনিল ফাহশা, আল্লাহ যত অশ্লীলতা সবকিছু থেকে নিষেধ করেন, ওয়াল মুনকার যত মন্দ সবকিছু থেকে নিষেধ করেন, ওয়াল বাগি যত জুলুম অবিচার সবকিছু থেকে আল্লাহ কি করেন, নিষেধ করেন। এই আল্লাহর নিষেধাজ্ঞা এরকম, আল্লাহর নির্দেশগুলো এরকম, কারো কোনো আপত্তি থাকার কথা থাকা সম্ভব? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ঈমান দান করেন, ঈমানের উপরে মজবুত থাকার তৌফিক দান করেন। আল্লাহ যদি হায়াতে রাখেন আগামী সপ্তাহ থেকে আল্লাহ তাআলা এই যে নির্দেশের যে নীতিমালা আল্লাহ বললেন, নির্দেশের ক্ষেত্রে আল্লাহর কি নীতি এবং নিষেধাজ্ঞার ক্ষেত্রে আল্লাহর কি নীতি, ওইভাবে আল্লাহ যা যা নির্দেশ করেছেন, যা কিছু থেকে নিষেধ করেছেন, ওগুলোর ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা তৌফিক দেওয়ার মালিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।